গর্ভের দেশ আমাদের, আরও একটা যুদ্ধ ইতিহাসের পাতায় লেখা থাকবে। এরকম সোশ্যাল মিডিয়ার পেজে লেখায় উল্টো দিক থেকে কমেন্ট আসে উলঙ্গ করে রেপ করে দেওয়ার হুমকির। এই ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার ফলতা এলাকায় এক ভদ্রমহিলার সোশ্যাল মিডিয়ার পেজে। কি বলছেন ভদ্রমহিলা, তার কি অভিযোগ, একবার শুনে নেওয়া যাক।
তার পোস্ট করেছি, ওখানটায় লিখেছি ইতিহাসের পাতায় আরও একটা যুদ্ধের নাম পাতায় লেখা হলো, সেটার নাম হলো Sidhu, I love my India, এটাই লিখেছি। তো উনি আমাকে এইভাবে কমেন্ট করেছে। তো ওখানে একটা ছেলে কমেন্ট করেছিল, নামটা আমার ঠিক মনে নেই, তবে স্ক্রিনশটগুলো আমি আরও আপলোড করেছি।
কে কমেন্ট করেছে?
ওর যে গালিগালাজগুলো যেভাবে আমাকে থ্রেট দিয়েছে যে ফলতা এলাকায় থাকতে হলে চুপচাপভাবে থাকতে হবে, নালে তুলে এনে আমি রেপ করব, আরও খুব নোংরা অশ্লীল ভাষায় ভীষণভাবে আমাকে গালিগালাজ করেছে ওখানটায়।
হুম।
ওটা আমি স্ক্রিনশট নিয়ে ওটা আবারও আমি আপলোড দিই ফলতা এলাকার উদ্দেশ্য করে। তো ওখান থেকে সকলে আমাকে সাপোর্ট করেছে, বিভিন্ন মানুষের প্রচুর সাপোর্ট পেয়েছি কমেন্টের মাধ্যমে। সকলে আমাকে বলেছে যে কিছু একটা স্টেপ নিতে, তো সবার মানে সাপোর্টে আমি আজকে একটা স্টেপ নিলাম।
কি করলেন আজকে?
আমি এসপি অফিসে এসে এখানে লিখিত জমা দিয়েছি, স্ক্রিনশটগুলো মানে কপি করে নিয়ে এসেছি, এসে আমার যেটা যেটা মেন ঘটেছে আমি সেটাই লিখিতভাবে জমা দিয়েছি।
প্রশাসনের পক্ষ থেকে কি আশ্বাস পেলেন? যেখানে এসপি অফিসে এলেন সেখান থেকে কি জানানো হলো?
ওখানে তো লেখাটা জমা দিয়েছি, সেরকম তো কেউ কিছু আমাকে বলেনি। আমি জাস্ট লেখাটা জমা দিয়েছি, রিসিপ্ট কপি দিয়েছে, আমি ওটা নিয়ে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে, আমি আমি বিবাহিত, তো আমার বাপের বাড়ি ফলতা এলাকায় বেলসিঙ্গার পাশেই, আর শ্বশুর বাড়ি বেহালা থানা, মানে বেহালায় থানা।
বেহালা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে চুমকি চৌধুরী, আমার আইডিটার নাম রয়েছে দিয়া চৌধুরী।
কতটা বা পরিবার এখন হতাশা, বা আপনার বাপের বাড়ির পরিবার বা শ্বশুর বাড়ির পরিবার কতটা এই জিনিস?
প্রথমত আমি বাপের বাড়ির লোককে সেরকমভাবে কিছু জানাইনি, কারণ ওনারা ভীষণভাবে এইসব দিক থেকে ভয়ের ব্যাপারে রয়েছে। কারণ আমায় আমি জানাইনি বললেই চলে, জাস্ট হালকা ফুলকা একটু জানিয়েছি যে এরকম এরকম ব্যাপার আমাকে জানিয়েছে। আর আমার বাবা মা এসব সম্বন্ধে কিছু বোঝেই না, এই ফেসবুক কী জিনিস এইসব কিছু বোঝে না। শুধু একটু দু একটা কথা আমি জানিয়েছি। আমার হাজবেন্ড পুরোটাই জানে, উনি আমাকে রীতিমতো রীতিমতো আমাকে সাপোর্ট করেছে, উনি সাপোর্ট করেছে বলে আজকে আমি এখানটায় এসেছি। এই
কোথায় এসেছেন আজকে?
এসপি অফিসে।